আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। সশস্ত্র বাহিনীর বিশেষ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরও ৩.৫ মাস বাড়ল। Bangladesh সশস্ত্র বাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের বিশেষ নির্বাহী বা ম্যাজিস্ট্রেটের ক্ষমতার মেয়াদ আরও ৩.৫ মাস বাড়িয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আজ জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জারি করা এক প্রজ্ঞাপনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরপর জানাবো, নির্বাচন হওয়া দেখে আওয়ামী ফ্যাসিজম পার্টি নাশকতা শুরু করেছে বললেন প্রেস সচিব। সারা দেশে নির্বাচনী হাওয়া বইছে এমন প্রেক্ষাপটে আওয়ামী ফ্যাসিজম পার্টি দেশে নাশকতার চেষ্টা চালাচ্ছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ কুমিল্লার ১৪ গ্রামে কুলিয়ারা উচ্চ বিদ্যালয়ে চারতলা ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে শফিকুল আলম এই মন্তব্য করেছেন। এদিকে ৮ দলের সমাবেশ শুরু, ব্যাপক লোক সমাগম। জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং নভেম্বরে গণভোট অনুষ্ঠান সহ ৫ দফা দাবিতে রাজধানীর পল্টন মোড়ে জামাত ইসলাম ও সমমনা ৮ দলের সমাবেশ শুরু হয়েছে। আজ আনুষ্ঠানিকভাবে সমাবেশ শুরুর আগেই ব্যাপক সংখ্যক নেতাকর্মীদের উপস্থিতিতে আশপাশের সড়কে ছড়িয়ে পড়েছে। লাখ লাখ মানুষ রাজধানী ঢাকায় এসেছে। জানাবো, যারা সংস্কারের বিপক্ষে তাদের সঙ্গে কোনো জোট নয় বললেন হাসনাত আবদুল্লাহ। যারা জুলাই সনদের বিপক্ষে, যারা সংস্কারের বিপক্ষে, সব রাজনৈতিক দলের সঙ্গে আমরা কখনোই জোট করতে পারি না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এবং সর্বশেষ জানাবো, সনদের বাইরে সিদ্ধান্ত মানতে বাধ্য নয় স্বাক্ষরকারী দলগুলো বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। জুলাই সনদে স্বাক্ষর করেছি তাই বলে সবকিছু মানতে হবে সেটি আমরা করতে পারব না বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা সালাউদ্দিন। বিষয়টি অত্যন্ত দুঃখজনক বলে মন্তব্য করেছে অনেকেই। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
সশস্ত্র বাহিনীর বিশেষ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরও ৩.৫ মাস বাড়াল সরকার। বাংলাদেশের সশস্ত্র বাহিনী কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ক্ষমতা বা ম্যাজিস্ট্রেসি ক্ষমতার মেয়াদ আরও ৩.৫ মাস বাড়িয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আজ জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জারি করা এক প্রজ্ঞাপনে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী সেনাবাহিনীর ক্যাপ্টেন ও তদূর্ধ্ব পদমর্যাদার কর্মকর্তা এবং কোস্টগার্ড ও বিজিবিতে পেছনে থাকা সম পদমর্যাদার কর্মকর্তারা আগামী ১২ নভেম্বর থেকে ২০২৬ সালের ২৮শে ফেব্রুয়ারি পর্যন্ত বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন। এর আগে গত ১২ সেপ্টেম্বর ২ মাসের জন্য এ আদেশ জারি করা হয়েছিল। প্রজ্ঞাপনে বলা হয়েছে, কার্যবিধি ১৯৯৮ ধারা ৬৪, ৬৫, ৮৩, ৮৪, ৮৬, ৯৫, ১০০, ১০৫, ১০৭, ১০৯, ১১০, ১২৬, ১২৭, ২৮, ১৩০, ১৩৩ এবং ১৪২-এর অধীনে অপরাধগুলো আমলে নিয়ে সারা দেশে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারবেন সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা। তারা দেশের যে কোনো ক্লান্তি লগ্নে যে কোনো ধরনের দায়িত্ব তারা গ্রহণ করতে পারবেন। আগে সেনা সদস্যরা সরাসরি কাউকে গ্রেপ্তার করতে পারত না, কিন্তু এখন দেখা যাচ্ছে চাইলেই তারা গ্রেপ্তার করতে পারবে। কেউ যদি নাশকতা করার চেষ্টা করে সেনাবাহিনীর সদস্যরা তাকে সাথে সাথে ধরে ফেলবে। পুলিশের সদস্যদের সর্বাত্মক সহযোগিতা করছেন তারা। নির্বাচনী হাওয়া দেখে আওয়ামী ফ্যাসিজম পার্টি নাশকতার চেষ্টা করছে বললেন প্রেস সচিব। সারা দেশে নির্বাচনী হাওয়া বইছে এমন প্রেক্ষাপটে আওয়ামী ফ্যাসিজম পার্টি দেশে নাশকতার চেষ্টা চালাচ্ছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, আগামীতে নির্বাচন হবে, শেখ হাসিনা যে অপরাধ করেছে সেই অপরাধের ফাঁসি তার উপযুক্ত শাস্তি, তার ফাঁসি হবে। তারপর দেশে প্রতিটি মানুষ ১৭ বছর পর এদেশে ভোট দিতে পারবে। এই যে মানুষের মধ্যে যে ধরনের খুশি কাজ করছে এটি শেখ হাসিনা মেনে নিতে পারছে না। এজন্য প্রতিনিয়ত দেশের মধ্যে নানা জায়গায় আগুন লাগিয়ে দেশটাকে আবারও অস্থিতিশীল করে তোলার জন্য শেখ হাসিনা বিদেশে বসে ষড়যন্ত্র করছে। শেখ হাসিনা বিদেশে বসে যাই করুক না কেন তার কোনো ষড়যন্ত্রই কাজে আসবে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যে সময়ে নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন সেই নির্বাচন সে সময় অনুষ্ঠিত হবে। ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনটা হবে ইতিহাসের সবথেকে সুষ্ঠু সুন্দর নির্বাচন। নির্বাচনের মাধ্যমে আমরা ক্ষমতা হস্তান্তর করব। ক্ষমতা হস্তান্তর করে রাজনৈতিক সরকারকে আমরা নতুন করে ক্ষমতায় বসাবো বলে মন্তব্য করেছেন তিনি। তিনি বলেন, দেশটাকে সুন্দর মতো সাজাতে হলে আমাদের সবাইকে যার যার জায়গা থেকে আরও দায়িত্বশীল আচরণ করতে হবে। সবাইকে নিজের জায়গা থেকে দায়িত্বশীলভাবে আগামীর নতুন Bangladesh গড়ে তোলার জন্য কাজ করতে হবে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের নির্দেশনা অনুযায়ী এবারের নির্বাচনটা আমরা করতে চাই এবং দেশটাকে একটি ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য আমাদের সমস্ত অর্জন সবকিছু করতে হবে। আট দলের সমাবেশ শুরু, ব্যাপক লোক সমাগম। জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি, নভেম্বরে গণভোট অনুষ্ঠান সহ ৫ দফা দাবিতে রাজধানী পল্টন মোড়ে জামাত ইসলামী ও সমমনা আট দলের সমাবেশ শুরু হয়েছে। আজ দুপুর ২টা আনুষ্ঠানিকভাবে সমাবেশ শুরুর আগেই ব্যাপক সংখ্যক নেতাকর্মীদের সেখানে উপস্থিত হতে দেখা গেছে। তারা জানিয়েছে, নির্বাচনের আগেই তারা জুলাই সনদের বাস্তবায়ন চায়, তা না হলে তাদের যে চাওয়া ছিল সেটি থেকে তারা পিছপা হবে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বরাবর রাজনৈতিক দলগুলো যে স্মারকলিপি দিয়েছে সেখানে তারা সরকারকে জানিয়েছে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে এই নভেম্বরের মধ্যে। তবে বিএনপি চায় জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে ভোটের প্রয়োজন সেটি নির্বাচনের দিনই সেই গণভোট অনুষ্ঠিত হবে। কিন্তু জামাত ইসলামের পক্ষ থেকে বলা হচ্ছে, যদি নির্বাচনের দিন গণভোট হয় তাহলে সাধারণ অনেক মানুষ বুঝতে পারবে না, তখন দেশের মধ্যে বড় ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে পারে। তাই জুলাই সনদের বিষয়ে সরকার সিদ্ধান্ত নেবে এবারের নির্বাচনের আগে। যদি নির্বাচনের আগে নেয় তাহলে সেটা জামাতের পক্ষে মত যায়, যদি নির্বাচনের দিন হয় তাহলে সেক্ষেত্রে বিএনপি যেটা মনে করছে সেটা হয়। তাহলে বিষয়টি কোন দিকে যাবে সেটি এখনও বলা যাচ্ছে না। যারা সংস্কারের বিপক্ষে তাদের সঙ্গে কোনো জোট নয় বললেন হাসনাত আবদুল্লাহ। যারা সংস্কারের পক্ষে তাদের নিয়ে জোট হতে পারে, যারা সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে তাদের সঙ্গে আমরা কোনো জোটে যাব না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, আমরা দেশটাকে সুন্দরভাবে সাজাতে চাই, সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে নিয়মনীতির কথা বলেছেন আমরা সে অনুযায়ী দেশটাকে সাজাতে চাই, কিন্তু বিভিন্নভাবে আমরা বাধাগ্রস্ত হচ্ছি। তাই এসব বিষয় থেকে আমরা বলতে চাই, দেশটাতে সুন্দরভাবে একটি সুষ্ঠু মানের নির্বাচন হতে হলে আমাদের সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে। বিএনপি সংস্কার বিরোধী একটি রাজনৈতিক দল, তারা কখনো ক্ষমতায় গেলে দেশের মধ্যে সংস্কার করবে না, তারা তাদের দলটিকে একটি অনন্য জায়গায় নিয়ে গেছে। সুতরাং এই দলের সঙ্গে আমাদের যে জোট গঠনের কথা বিভিন্ন গণমাধ্যমে এসেছে, আমরা মূলত বিএনপি যে সংস্কার বিরোধী রাজনৈতিক দল তাদের সঙ্গে আমরা জোট করতে চাই না। এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার যে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের নির্দেশনা মোতাবেক যে রাজনীতি দেখতে চেয়েছিলাম সেটি আমরা দেখতে পেলাম না। এটাই আমাদের সব থেকে দুর্ভাগ্য যে বাংলাদেশের জন্য আমরা তেমন কিছু করার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছি। তবে আমাদের লড়াই অব্যাহত থাকবে। আমরা এখন না পারি ভবিষ্যতে দেশটাকে একটা ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা থাকবে।